নামী বেসরকারি ব্যাংক অ্যাক্সিস ব্যাঙ্ক থেকে গোল্ড লোন নিয়ে প্রতারণার অভিযোগ উঠল। অভিযোগ, আসল সোনার গয়নার বদলে ফেরত দেওয়া হয়েছে নিম্নমানের সিটি গোল্ডের গয়না। ঘটনাটি ঘটেছে Agartala অ্যাক্সিস ব্যাংক শাখায়। এই ঘটনায় চরম হতবাক হয়েছেন অভিযোগকারী রানা দেবনাথ ও তার পরিবার। রানা দেবনাথ জানান, এক বছর আগে রেশম বাগান এলাকায় অবস্থিত তার বাড়ি থেকে অ্যাক্সিস ব্যাংকের Agartala শাখায় ন লক্ষ দু হাজার ছশো টাকার গোল্ড লোন নিয়েছিল। সেই লোনের সম্পূর্ণ অর্থ বুধবার পরিশোধ করে সোনার গয়না নিতে গেলে তিনি দেখতে পান তার জমা রাখা গয়নার বদলে ব্যাংক কর্মীরা ফেরত দিচ্ছেন সিটি গোল্ডের জিনিসপত্র।
এটা গায়েব করছে কিছু। আগেও একবার আমরা এরকম আমি নিউজ চ্যানেলে দেখছি, ফেসবুকে দেখছি, একজন মহিলার তারা চেইন একটা রাখছিল, তারা ওইটা তারপর সময়ে দেওয়ার কথা মহিলার দিতে পারছে না। তারপর মহিলা যখন তারা প্যাকেট খুলতে গেছে তখন দেখা গেছে এটা সিটি গোল্ডের সেম অরিজিনাল বানায় সেটা সিটি গোল্ডের চেন ঢুকে রাখছে। ওইটা নিয়ে মহিলাকে অনেক ইয়ে ইয়ে করতে লাগছে। সেম এই ঘটনা আজকে আমার ভাইয়ের সঙ্গে হইলো, তার জন্য আমি শুনছি, যখনই শুনলাম আমি দৌড়ে এলাম।
ও কত কত টাকার?
দশ লাখ টাকার গয়না, খামখেয়ালি কথা নেই। আপনি কোন Axis bank main branch
কোন bank?
Manager manager এখন কি কইতেছে? ম্যানেজার কি?
ম্যানেজার ঢুকতে দিতেছে না, ম্যানেজার দরজা লাগা রাখছে, দেখতেছেন আপনারা,
কেউ ঢুকতে দিছেন আপনারা?
কেউ ঢুকতে দিতেছে না, দেখা করতে দিতেছে না।
দেখা করতে কইছে পরে কি কইছে?
মানে কি তাহলে উনার মনে চোর আছে? হ্যাঁ, গয়নাগুলো আত্মসাৎ করছে তারা। আমার গয়না লাগবো আজকে, আমি জানি না,
এখন আপনারা কি চান?
আমার গয়না লাগবো, আমি গয়না রিনিউ করবো আবার রাখুন।
এই পরিস্থিতিতে তিনি ব্যাংক ম্যানেজারের সঙ্গে দেখা করতে গেলে তাকে ব্যাংকে প্রবেশ করতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। পরে জোর করেই তিনি ও তার ভাই ব্যাংকের ভেতরে প্রবেশ করেন। ঘটনাস্থলে সাংবাদিকরা পৌঁছলে রানা দেবনাথের ভাই বলেন, এটি একটি চূড়ান্ত প্রতারণা। নামী ব্যাংক যদি এভাবে গ্রাহকদের সঙ্গে আচরণ করে তবে সাধারণ মানুষ কোথায় যাবেন? আইন বিশেষজ্ঞদের মতে এই ঘটনার মধ্যে একাধিক আইনি সীমানা রয়েছে। বিশ্বাসভঙ্গ প্রতারণা, অর্থাৎ জেনে শুনে মিথ্যা গয়না ফেরত দেওয়া প্রতারণা বিশ্বাসভঙ্গে সামিল। অর্থ আত্মসাতের অভিযোগ, জামানতের স্বর্ণ রক্ষা না করে প্রতিস্থাপন করলে তার ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট ধারা অন্তর্ভুক্ত হতে পারে। ভোক্তা সুরক্ষা আইন অনুযায়ী, অর্থাৎ ব্যাংক একটি পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান, নিম্নমানের পরিষেবা ও প্রতারণার ফলে ভোক্তা আদালতে ক্ষতিপূরণ দাবি করা যেতে পারে। তবে অ্যাক্সিস ব্যাংকের মতো এক নামী ব্যাংকের বিরুদ্ধে এই ধরনের গুরুতর অভিযোগে হতবাক রানা দেবনাথ ও তার পরিবার। তারা জানিয়েছেন, বিষয়টি নিয়ে দ্রুত থানায় অভিযোগ দায়ের করবেন এবং প্রয়োজনে আদালতের দ্বারস্থ হবেন। এই ঘটনা আরও একবার প্রমাণ করে ব্যাংকের মতো প্রতিষ্ঠানের উপর অন্ধবিশ্বাস না রেখে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। তদন্ত হলে এই প্রতারণার পেছনে আসল দায়ীদের খুঁজে বের করার দাবি তুলেছেন সচেতন মহল। Bureau report, Riddhi network.